না করবে সেটা প্রীতমের সাথে প্রীতমের অ্যাডভোকেটরা আলোচনা করবেন, ডেফিনেটলি ভালোই আলোচনা করবেন। আর যারা বলছেন সঠিক বিচার হলো না, তাদেরকে একটা জিনিস বলি, একটা মেয়েকে টানা 2 মাস ধরে সংসার করানোর জন্য যে কি কঠিন কঠোর ব্যাকআপ আমরা দিয়েছিলাম, পশ্চিমবাংলায় আজ পর্যন্ত একটা মেয়েকে দিইনি। কি বিভৎস পরিমাণে পুলিশ প্রেসার থেকে শুরু করে সরকারি প্রেসার থেকে শুরু করে প্রশাসন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে চাপ, সমস্ত প্রীতমদের বাড়িতে কপি গেছে। এবং
শাস্তি পাচ্ছি আজ অব্দি, সেটা একমাত্র দিদি জানে, দিদি ভালো করে সেটা জানে।
সেটা নিজের দোষে, সেটা ছাড়া বাঁচতে পারবি না।
হ্যাঁ
তোরা দুজন হচ্ছিস এক, ওর হাড়টা তোর হার্টের মধ্যে ঢোকানো আছে।
হ্যাঁ প্রীতম, আমি একটা কথা বলছিলাম যে, হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো, হ্যাঁ।
কথা বলতে চাই। প্রীতম, শকুন দেখেছিস তো? অনেক বড় একটা পাখি জানিস তো, কিন্তু ওর নজরটা কোথায় থাকে? ভাগাড়ের দিকে। আমি তোকে একটা কথা বলছি, ছোট্ট একটা মানুষ, এখন কিন্তু তুই ছোট্ট নোস, তুই তোর গতি দিয়ে অনেকটা স্প্রেড করে ফেলেছিস, ঠিক আছে? কাজে বয়সের দোয়াই দিয়ে তোর বুদ্ধি কিন্তু প্রচুর। তুই এই বুদ্ধিটা যদি ভালো জায়গায় লাগাস, তোর বুদ্ধির কিন্তু আরো বিস্তার হবে এবং গুড হবে। তুই তোর বিস্তারটা লাগাস নিচের দিকে। সবসময় আমায় যেটা বললো, তুই ওই চ্যানেলগুলোকে ফলো নাই কর, কিন্তু নিজের বিবেক বুদ্ধিটাকে ভালো জায়গায় কাজে লাগা। তুই বউয়ের সাথে কথা বলছিস, সেটাও তুই রেকর্ডিং করছিস, শাশুড়ির সাথে কথা বলছিস, সেটাও রেকর্ডিং করছিস। কেন এরকম টেন্ডেন্সি, এরকম মনোবৃত্তি থাকবে কেন? সেই জায়গায় কোনোদিন সম্পর্ক ঠিক হতে চায় না। সবকিছু ঠিক আছে, সবাই অনেক কিছু বলেছে। আমি তোকে একটা ছোট্ট প্রশ্ন সবকিছু পরে তোকে আমি করতে চাই, তুই এখন এই মুহূর্তে বসে লাইভের মধ্যে তুই কি চাইছিস? সব মিটে গেছে, তোর বউ শাখা পলা আছে খুলে দিয়েছে, বৃহস্পতিবার সে শাখা পলা খুলে দিয়েছে, তার মাও সেটা মেনে নিয়েছে, সব ঠিক আছে। তার মুখ থেকে যা শোনার যা করার আমরা সবটা শুনে নিয়েছি, কিন্তু এই প্রসঙ্গটা নিয়ে তোর কাছ থেকে একটু শুনতে চাই, কারণ তুই এখনো তাকে ডিভোর্স দিসনি, লিগালি সে তোর ওয়াইফ। এবার তুই কি বলতে চাইছিস, তোর কথাটা আমাদের একটু জানার দরকার আছে। তুই কি ওই মেয়ে নিয়ে সংসার করতে চাইছিস না লাইফটা তুই এর পরবর্তী যদি কার সাথে অ্যাড হবি না হবি সেটা পরের কথা, এই সময়টা তুই কি করতে চাইছিস? তুই কি ওই মেয়ে নিয়ে লাইফ করতে চাইছিস না এখানে ব্যাপারটা স্টপ করতে চাইছিস? এটা একটু আমাদের একটু তোর মুখ থেকে জানার আমাদের ইচ্ছা।
এখানেই এখানেই এখানে এখানেই স্টপ করতে চাইছি। আমি লাইফটাকে নতুনভাবে সাজাতে চাইছি। আমি কারো ব্যাপারে ঢুকে এই জঘন্য জায়গায় ঢুকে নিজের লাইফ নষ্ট করবো না। আমার যা ভুল হয়েছে আমি স্বীকার করেছি, আমি ক্ষমা প্রার্থী। আমি অশান্তি ঝামেলার মধ্যে কোনো ব্যাপারে থাকবো না। আমাকে যারা আজকের পর থেকে দেখবে, নতুন ভাবে নতুন প্রীতমকে দেখবে, নতুন কন্টেন্ট নিয়ে দেখবে, যেটা প্রীতম প্রথম প্রীতমকে দুনিয়া স্টার্ট করেছিল সেইভাবে দেখবে। এই ব্লগিং, কন্ট্রোভার্সি, ঝামেলা কোনো ব্যাপারেই আমি থাকবো না।
একদম।
এই কথাটা আজকে তুই বলে দিলি, এই কথাটা তুই মাইন্ডে রাখবি, একদম মাইন্ডে রাখবি। তোকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হবে, তোর হবে, কালকে থেকে প্রচুর ভিডিও নামবে, হয়তো আমরাও করবো, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোর ভুল হবে, তোকে যা তা বলবো, আবার তোর ঠিক হবে, তোকে আবার তোকে সেই কথা দেখাবো।
একদম একদম
আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কালকে তোকে নিয়ে আমরা প্রচুর ভিডিও বানাবো, রিমিকে নিয়ে প্রচুর ভিডিও বানাবো। তুই কোনো কথায় কান দিবি না, তোর লক্ষ্য রাখবে সঠিক পথে, সোজা কথা আমি এগিয়ে যাবো, আমার যেটা এম আমি সেটা করবো, কে কোন দিকে কি বলছে আমি কিচ্ছু রেকর্ডে কিছু শুনবো না, শুনবো না বলবো, আমি আমার উদ্দেশ্যে চলবো। ওকে, এটা হলো আমার ব্যক্তিগত মতামত, জানি না কে কিভাবে এটা নেবে।
ঠিক আছে,
আর তারপরে কথা হলো, আমারও ছেলে আছে, তোর বয়সী ছেলে আমারও আছে, আমি আমার ছেলেকে ভালোবাসি, অন্ধ ভালোবাসা নয়, অন্ধ ভালোবাসা নয়।
ঠিক আছে।
আমার ছেলে প্রতিদিন ডিউটি করে আসে, 12 ঘন্টা বাইরে ডিউটি করে, হ্যাঁ, একসাথে মা ছেলে বেরোই, আমার ছেলে রাত 10টার সময় বাড়ি ঢুকে ঢুকে সে 10 মিনিট 15 মিনিটের জন্য বন্ধুদের সাথে একটু আড্ডা মারতে যায়, সেটা আমার আপত্তি। তারপর দেখলাম তাকে একটু ছাড়তে হবে, সারাদিন সে ডিউটি করে, বাচ্চা ছেলে। কিন্তু আজকে সে 10 মিনিটের জায়গায় 20 মিনিট হয়ে গেছে, তাকে এন্টার আমি বকা দিয়েছি, সেটা শাসন। এটাকে শাসন বলে না। আমার ছেলে প্রেম করে ছেড়ে দেয়নি, আমার ছেলে বিয়ে করে করে ঘরে নিয়ে এসেছে, এটাকে শাসন বলে না। এটাকে কি হচ্ছে বলতো, অন্ধ ভালোবাসা দিয়ে তোকে শেষ করে দিচ্ছে তোর মা। তোর মা ক্রমাগত সবাইকে ভীষণ ডাটে, আমাকেও প্রতিবার ভিক্ষা দিয়েছে তোর মা, বাটি হাতে কালনাতে আয়। বাদ দিয়ে সব কথা বাদ দিলাম। স্ট্রাইক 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 খেলাটা বন্ধ কর, কারণ তুই একটা বড় চ্যানেল, তোকে নিয়ে প্রচুর মানুষ তোর ক্লিপিংস ইউজ করবে, তোকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলবে, তার জন্য তুই কথায় কথায় কাউকে স্ট্রাইক দিবি না। তুই আমাকে কিংবা তোর চ্যানেল থেকে দিসনি, তুই তোর মানে শুভাকাঙ্ক্ষীদের কিংবা তোর যা লাইফ পার্টনার তাদেরকে দিয়ে আমাকে স্ট্রাইক দেওয়া করিয়েছিস, সেগুলো সে স্বীকার হয়ে গেছে, সে তুলেওছে। আমার কথা হলো যেগুলো হয়ে গেছে হয়ে গেছে, শেষ, জীবনটাকে সুন্দরভাবে শুরু কর। আর তোর মাকে বল তুই তোর মতো ভিডিও কর, তোর মাও ইনকাম করুক, আমরাও করছি, উনিও করুক, কিন্তু উনি উনার মতো করে ইনকাম করুক। ওই ছেলেকে কে কি বললো তাকে তুলে ফেলবো, তাকে বাঁচতে দেবো না, আমার ছেলে উনি ডনগিরি দেখাবে, এই জিনিসগুলো যেন উনি না করে। অবশ্যই ছেলে হয়ে কথা বলবে না কেন, একদম ছেলে হয়ে কথা বলবে, কিন্তু কথা বলার মধ্যে লজিক আছে, কথা বলার মধ্যে লয় আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ,
উনি সে লয় তাল সব হারিয়ে ফেলে পুরো কাপড় জামা ভাঁজ করে গুজে গাজে উনি বসে পড়ে, ঠিক আছে? এই জিনিসগুলো যেন না হয় পরবর্তী। তোকে একটা পুরুষ, যে দিদি একটা কথা বললো, তোকে একটা পুরুষ হয়ে উঠতে হবে। ওই চারটে মেয়ের মধ্যে তুমি বসে মাঝখানে বসে রঙ্গলীলা করা যাবে না বাবা। সে বউ হোক আর সে মা হোক, মাকে মায়ের জায়গায় রাখো, বউকে বউয়ের জায়গায় রাখো। বুঝতে পেরেছিস?
এক্স্যাক্টলি।
বুঝতে পারলাম কথাটা? পরিষ্কার বুঝতে পেরেছিস তো?
খুব ভালো বলেছেন দিদি, খুব ভালো বলেছেন।
তুই যদি সঠিকভাবে চলিস, আছি বিগত দিনে তোর সাথে আমরা আছি, কারণ আমরা কন্ট্রোভার্সি করি, আমাদের চোখ অনেক দূর দূর অব্দি যায়, ঠিক আছে? তুই ছোট্ট ছোট্ট কিছু দেখাবি, আমরা কিন্তু ওখান থেকে অনেক বড় কিছু তুলে নিয়ে চলে আসবি, তুই বুঝতেও পারবি না, ঠিক আছে? এটা কিন্তু আমাদের একটা পাওয়ার। তুই যেমনি একটা ক্রিয়েটিভিটি, কি ক্রিয়েটিভিটি দেখিয়েছিস, এখনো তোদের কোনো ক্রিয়েটিভিটি আমরা দেখতে পাইনি, ঠিক আছে? 3 লাখ 4 লাখের চ্যানেল করেছিস, কিন্তু ক্রিয়েটিভিটি কিছু দেখিনি, নোংরামি দেখিয়েছিস একদম, মানে কি বলবো, এটা ইয়ে কথায় নোংরামি দেখিয়েছিস, কিচ্ছু ভালো কিছু দেখাসনি। তোদের মতো ছেলে মেয়েদেরকে তোরা শিখাসনি কিছু, ইনসাইড আউট দেখ ওরা শেখাচ্ছে। আর একটা কথা বলি, ইউটিউবটা পার্মানেন্ট কিছু হতে পারে না, তুই এখান থেকে আর্ন করে সাইডে একটা কিছু করার চেষ্টা কর, ঠিক আছে? এটাকে তুই একদম জীবনে ভাবিস না যে এটা দিয়ে আমি অনেক দূর অব্দি চলে যাবো, এখান থেকে আর্ন করো, সাইডে একটা কিছু হলো, ভবিষ্যতের কথা ভেবে। তুমি সবাই ছোট্ট, এখন তোমার সেই বয়স হয়নি, কিন্তু তুমি বয়স থেকে অনেক দূর ভেবে ফেলছো, যার জন্য তুমি এত সমস্যায় পড়ছো, ঠিক আছে?
হুম।
যার জন্য তুমি এত সমস্যায় পড়ছো। তোমার খারাপ আমরা কেউ চাই না, তোমার তিনটে ছেলে মেয়েরই, যারা আমরা কন্ট্রোভার্সি করছি হয়তো আমার এই মধ্যে সবাই এগ্রি হবে, কেউ খারাপ চাই না, আমরা চাই তোমাদের তিনটে ছেলে মেয়ে, যে তিনটে ছেলে মেয়েকে নিয়ে আওয়াজটা, তিনটে ছেলে মেয়ের ভবিষ্যৎ একদম সুন্দর উজ্জ্বল হোক। তিনটে ছেলে মেয়েকে এই রিমি আমি খুলে দিয়েছে, তার ভালো লাগে না সে খুলে দিয়েছে, তার জন্য আমরা বলবো না যে সে সর্বনাশ হয়ে যাক, তাকেও চাই, সে যখন খুলে দিয়েছে সেই বোঝা বইতে পারছে না, খুলে দিয়েছে ঠিক আছে, কিন্তু তো তার লাইফে সে একটা উজ্জ্বল ভবিষ্যৎ সেও দেখুক, তুমিও দেখো। দিশানি দেখে নিয়েছে, দিশানি দিশানি পথে হেঁটেছে। আমার এর বেশি আর কিছু বলার নেই, আমার ভাষাগুলো যদি বোঝা যেয়ে থাকে আমি তো এইটুখানি তোকে বুঝিয়ে দিলাম। সামনের দিনে এগিয়ে চলো, বেস্ট অফ লাক, হাতি পাশে আমরা সবসময়ের জন্য, ঠিক আছে? ভুল করলে ছাড়বো না, সঠিক করলেও কেউ যদি তোমাদের কিছু বলে তাদেরকেও ছাড়বো না, ওকে?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। আর প্রীতম, যেটা আমি তোমাকে বলছিলাম, যে যেটা একমাত্র দিদি বললো যে সব ব্যাপারে মাকে ইনভলভ করবে না, উনি ওনার মতন ভিডিও করুক, তুমি তোমার মতন করে ভিডিও করবে, তোমার নিজস্ব একটা পার্সোনালিটি আছে। আর একটা কথা সবসময় মনে রাখবে, যেহেতু তুমি বিবাহিত, ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে না এগুলোকে বন্ধ ঘরের মধ্যে রাখা উচিত, এগুলোকে বাইরে নিয়ে আসা উচিত না, তাহলে স্বামী স্ত্রীর বন্ধন ঠিক থাকে না। রিলেশনশিপ এগুলো সবসময় একটা প্রাইভেট জায়গায় রাখা উচিত। বাড়ির সমস্যা, ঘরের সমস্যা, স্ত্রীর সাথে ঝগড়া, অনেক কিছু হবে।
অনেকে না মানে একটু সমস্যা হচ্ছে কোথাও বুঝতে, বোধহয় বুঝতে অসুবিধা হচ্ছে যে রিমি প্রীতম একসঙ্গে থাকবে না, তার কারণ থাকবে না কারণটা কেন বলি, রিমির বাথরুমে 3 ঘন্টা করে করে একবার যায় এবং 3 ঘন্টা বসলো, আবার ঘন্টাখানেক গেলো, আরো 3 ঘন্টা বসে থাকবে।
হ্যাঁ।
বাথরুমের মধ্যে যে জিনিসগুলো লাগে সেগুলো রিমির মা রিমিকে সাপ্লাই দেয়, বাবা সাপ্লাই দেয়, সেগুলো রিমির লাগবে, সেগুলো প্রীতমের বাড়িতে পাবে না। এখনই সম্পর্কটা নিয়ে আমরা কিছু ভাবছি না। প্রীতম এখান থেকে বেরিয়ে নিজের মতো করে বাঁচুক। আর প্রীতমের কন্ট্রোভার্সিটা বন্ধ হবে, কারণ প্রীতম শিক্ষাটা দেওয়া হয়েছে একটা বন্ধ হয়ে গেলে বাকিগুলো বন্ধ হয়ে যাবে। প্রীতম আশা করছি আজকের পর কোনো কোথাও যদি যা করবে, ওর কেস রয়ে গেল, আমি রয়ে গেলাম, আপনারা রয়ে গেলেন। আর আরো একটা কথা বলে রাখি, রিমিকে টানা 2 মাস আমরা যে সুযোগটা দিয়েছিলাম, পশ্চিমবাংলার কোনো মেয়েকে আজ পর্যন্ত এভাবে ব্যাকআপ আজ পর্যন্ত আমি কারোকে দিইনি। কিরে প্রীতম, দিয়েছিলাম তো?
প্রচুর প্রচুর পরিমাণে।
আজ পর্যন্ত কোনোদিন কাউকে দিইনি। সুতরাং যে সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি তাদের সাথে আর কোনো
আমাকে গরম তাওয়াতেও বসিয়ে দেওয়া হয়েছে কিন্তু প্রীতম, এইবার যদি তুই একবারও আনব্লক করেছিস, তোকে তাওয়াতে বসিয়ে দিয়ে আসবো আমি।
জানি।
আনব্লক যদি তোমার নামে ব্লেম দিয়েছে কালকে, যদি তুমি আনব্লক করেছো, তুমি নাকি খোঁচাও ওকে।
আরে ব্লক মেসেজে মেসেজ করে করে আমার মাথাকে আনব্লক করার জন্য।
ঠিক আছে, যা করেছে কিচ্ছু বলতে হবে না, তুমি নতুন
ব্লক করলে ব্লক মেসেজ।
Ignore, ignore, ignore.
করে এগিয়ে যাও। Ignore, একদম ইগনোর, পরিষ্কার কথা।
মামাই তুমি এটা জানো তো যে ফোনে ব্লক করলেও ব্লক মেসেজে
প্রীতম চেঞ্জ হবে না, আপনারা বুঝছেন?
এই তুই মামাইদি ডাকবি না, মীনাক্ষী দি বল।
মেসেজ ওকে।
ছেলে, ওর কথা বাদ দে তো। তুই আমাদের দুজনকে বলেছিলি তো কবে থেকে তোর উপর রাগ।
আর শোনো, ভবিষ্যতে না,
তুমি তো এটা জানো যে ব্লক করলেও ব্লক মেসেজে মেসেজ ওকে ফোনে, ওই ব্লক মেসেজে এমন টাইপের নোংরা কথা বলে উত্তপ্ত করবে, মানে রিপ্লাই দিতে বাধ্য।
বলছি।
তো তুমি কি বাচ্চা? উত্তপ্ত করলে তুমি উত্তপ্ত হয়ে যাবে?
দিবি না, দিবি না।
দিদি বকা দেবে না, রিকোয়েস্ট করছি। প্রচুর পাবলিকের কমেন্ট, প্রচুর পাবলিকের একটু রিমিকে তোলা হোক দিদি, 10 মিনিটের জন্য রিমিকে একটু তোলা হোক।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও এক মিনিট, তোমরা এদিকে তাকাচ্ছ, কমেন্টটা দেখো।
সবার প্রচুর পাবলিকের ডিমান্ড প্লিজ দিদি, আমার
না না,
আচ্ছা, আমি একটু প্রীতমকে কিছু কথা বলে যাই।
পার্সোনাল।
আমি একটু প্রীতমকে কিছু কথা বলে যাই শর্টে।
হ্যাঁ, এই যে অ্যামিয়েবল, তুই উচ্চারণ করতে পারছিলি না, দেখ কি অবস্থা তোর। মা, ওর মাকে তুই দাদা বলেছিলি, অ্যামিয়েবল।
এটা ঠিক আছে, ঠিক আছে, থাক, ও বাচ্চা ছেলে, ভুল করেছে, ঠিক করেছে। আগে তুই জল খা প্রীতম, তারপর তোর সঙ্গে কথা বলছি।
হ্যাঁ সেটাই, নতুন করে বাঁচবার চেষ্টা করা, যেটা দিদি বললো যে একটা ক্যারিয়ারের জন্য সাইডে একটা চাকরি বাকরি কিছু করার চেষ্টা করো।
একটু জল খা, অনেক জ্ঞান জ্ঞান নিয়েছিস তো, মাথায় মাথা হযবরল হয়ে যাবে তো, একটু জল খা, বুঝতে পারছি তোর
হ্যাঁ, আর এখন একটু নতুন করে
আমি
হবে।
নাচ গান।
চিনি খুব ভালো করে কি ক্যারেক্টারের হয় ভাইরা। মানে ও আমার হিটলার, আমি ওর কাছে হিটলার।
আচ্ছা পিউকে একটু বলতে দাও তোমরা।
সঙ্গীতাদি কিছু বলতে চাইছে।
একদম কালনা থেকে বলছি।
বলো বলো।
হ্যাঁ, আমি প্রীতমকে রিমিকে খুব কাছ থেকে দেখেছি, ওরা যখন ঘুরেছে বেরিয়েছে, ইভেন রিমি চলে যাওয়ার আগেও কিছুদিন আগেও আমি দেখেছি যে প্রীতম ওকে নিয়ে ঘুরতে টুরতে গেছে, আমি দেখেছি রাস্তায়। তো যথেষ্ট পরিমাণে আমি দেখেছি যে দুজন মিলে ঘুরেছে বেরিয়েছে, সবই দেখেছি। প্রীতমের হ্যাঁ কিছু জিনিস আমি কাউকেই বলবো না যে খুব ভালো, ধোয়া তুলসী পাতা কেউ নয়, কিন্তু যাই হোক প্রীতম চেষ্টাও করেছে, হয়তো রিমিও চেষ্টা করেছে, তাই হয়নি। একটা কথাই বলবো যে প্রীতমকে বলবো, প্রীতম হয়তো আমাকে চেনে, রাস্তায় দেখেছে, মুখ দেখেছে, হয়তো চিনতে পারবে নাকি জানি না।
মুখটা চেনা লাগছে, বুঝতে পারছি না আমি।
যাই হোক, তো আমি একটা কথাই বলবো যে তুমি যথেষ্ট ছোট একটা ছেলে, আমার থেকে অনেক ছোট, তো জীবনটা এখনো পড়ে আছে, ইউটিউব করো, কিন্তু নিজে একটু কেরিয়ারের দিকে চিন্তা ভাবনা করো, একটু পড়াশোনা করো।
ও ফোন করছে আমার।
এক্স্যাক্টলি, একদম। আর একটা কথা বলবো, দেখো সঙ্গীতা ম্যাডাম যেটা বলছে সেই কথাগুলো একটু ফলো করো, যেগুলো সঙ্গীতা ম্যাডাম বলছে একদম ওইগুলো অক্ষর অক্ষর করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। আর তোমার মধ্যে এত ট্যালেন্ট আছে, নাচ গান, তারপরে তুমি কিছুদিন আগে একটা দার্জিলিং না কোথায় হোটেলের অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছো, এত ট্যালেন্ট আছে, সেগুলো নিয়ে পড়ে থাকো। শুধু শুধু এত কন্ট্রোভার্সি চ্যানেলের সাথে মানে ইনভলভমেন্ট থেকো না, নিজেকে একদম ওই জায়গা থেকে বেরিয়ে আসো, একদম নতুন করে লাইফটাকে লিড করো।
হ্যাঁ সঙ্গীতা দি বলো কি বলছিলে?
ঠিক আছে, আজকের মতো তোমার ভাই তো সেই গিয়ে তোমার ওই সঞ্জয় ভাইয়ের সাথে গিয়ে আবার সেই সম্পর্ক চলে যাবে। আর কালকেই বলবে সঞ্জয় আমায়
আমার সাথে কোনো রকম সম্পর্ক নেই, আমার সাথে কোনো রকম কথা হয় না। আমি যদি করি, তুমি আমাকে যা বলবে আমি তাই। আমি কি বলেছি ফোনে দিদি আজকে, তুমি আমাকে যা যা বলবে তোমার সব কিছু আমি মেনে নেবো।
আমি বলবো না, তোকে তোর লোকাল প্রশাসন বলবে যে তোমার
না না না, আমি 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 কারোর সাথে কথা বলবো না, আমি কারোর সাথে সম্পর্ক রাখবো না, আমার কাউকে দরকার নেই, আমার কাউকে দরকার নেই।
না না সম্পর্ক রাখবি না কেন, তাকেও ভালো হতে বল, তাকেও ভালো হতে বল, অসুবিধা কি আছে?
না, সবাই ভালো হোক, সবাই যা যা ভুল করেছে, আমি যেমন ভুল করে স্বীকার করে ক্ষমা চেয়েছি, আজকে দিদি আমার সেই ভুলটা ক্ষমা করে দিয়েছে। 1.5 মাস পর আমি চাইবো সবাই নিজের ভুলটা স্বীকার করে নাও, ক্ষমা চেয়ে নাও।
আমি ক্ষমা করিনি, তুই বুঝতে পেরেছিস যে হ্যাঁ এগুলো আমরা আইন ভেঙেছি, সেগুলো তুই
দিদি আশা করি প্রশাসন ক্ষমা করেছে।
শোন,
বুঝেছিস এগুলো আইনের পাপ, তুই নিজে শুধরেছিস।
হ্যাঁ, আমি নিজেকে শুধরে নেবো, আমি নিজে ভুল করেছি, প্রত্যেককে নিজেকে শুধরে নাও, প্রত্যেকে নিজের ভুল স্বীকার করে নাও।
আমি আমার
আশা করছি দিদি তার মাথায় হাত রাখবে।
এই তোর কথাগুলো এটা ফাইনাল না ট্রায়াল?
তোকে অনেকের বিশ্বাসযোগ্য করতে হবে, তোকে অনেকের,
বিশ্বাসযোগ্য করতে হবে, তোর কথাগুলো ফাইনাল না ট্রায়াল দিচ্ছিস? কারণ কোনো ঠিক নেই, আমরা যা দেখেছি সেই জন্য বলছি তো কনফার্ম করতে হবে, এটা কিন্তু ট্রায়াল হলে চলবে না, কনফার্ম করতে হবে।
সেটাই কথা। হ্যাঁ, নবদা ঠিক বলেছে। দেখ, তোর মতন কিন্তু তোর বয়সটা কিন্তু আমিও পেরিয়ে এসেছি প্রীতম, তুই পাক্কা আমার থেকে 7 বছরের ছোট।
হুম।
তো তুই কিন্তু মানে প্রমিস করতে হবে এখানে বসে যে তুই অনেকটা চেঞ্জ হবি।
আজকের জায়গায় আজকে যদি এটা আমার ফোনটা আজকে নিয়ে যদি আমি কালকে কথাটা বলতাম,
একজন লিখেছে প্রীতম রিমি দিশানি তিনটেই ক্যারেক্টারলেস, একজন লিখেছে তিনটেই ক্যারেক্টারলেস, মানে কারো কোনো চরিত্র ঠিক নেই, আজকে এক কথা
আজকে যদি আমার ফোনটা নিয়ে না হতো,
হ্যাঁ এক্স্যাক্টলি, এই জন্য তো বললাম যে ট্রায়াল দিচ্ছে না, কনফার্ম করছে।
বলবে কালকে আরেক কথা বলবে। আমি বললাম না, প্রীতম প্রথম পাল্টাবে, প্রীতম প্রথম পাল্টাবে, এটা বলেছিলাম আমরা।
বল বল। হুম,
বলি এবার, আজকে
হ্যাঁ বল।
বল।
যদি আমার ফোনটা, আজকে আমার যদি ফোনটা নিত, আজকে যদি আমার কেসটা স্টার্ট হতো, আমি যদি নিজের ফোনটা চাওয়ার জন্য বা চ্যানেল চাওয়ার জন্য আমি বলতাম, হয়তো আমার ট্রায়াল থাকতো, দুটো দাদাজি কথা বললে। বাট এই 1.5 মাস ধরে আমার ইনকাম, আমার মায়ের ইনকাম, আমার বাবার ইনকাম, তিনখানা কেস, এমনকি আজকে এই পজিশনে দাঁড়িয়ে দিদি জানে আমার নামে কি বড় কেস চলছে, সেটা দিদি সবচেয়ে বড় করে জানে কি মারাত্মক লেভেলের আমার নামে
হুম হুম।
এত তো করতে হবে না,
কেস আছে, সেটা আমি এখানে বলবো না, কত মারাত্মক লেভেলের। সেই জায়গায় আমি যা শাস্তি পেয়েছি 1.5 মাসের মধ্যে, সেটা আমি চাইবো আমার মতো কোনো ছেলেকে আমি শাস্তি নাও।
সঙ্গীতাদি করেনি, সেটা সঙ্গীতাদি করেনি,
তোকে যদি চেঞ্জ হতে হয়,
ওই কেসে সঙ্গীতাদি করেনি, সঙ্গীতাদি করেনি, ভুলবশত হয়েছে, বাট যে কেসটা হয়েছে, মানে আমি যে কি লেভেলের শাস্তি পাচ্ছি আজ অব্দি, সেটা একমাত্র দিদি জানে,
হ্যাঁ
সেটা নিজের দোষে,
দিদি ভালো করে সেটা জানে।
হ্যাঁ, নিজের দোষে, নিজের দোষে।
সেটা নিজের দোষে, বারবার করেছে।
এক্স্যাক্টলি।
আমার দোষে, আমার দোষে, সবকিছু আমার মাথা গরমের দোষে, সব আমার মাথা গরমের দোষে, আমার দোষে, কারোর দোষ না, আমার দোষ হয়েছে, বা সেটা আমি আজ অব্দি ভুগছি, সেই কারণে আমি আজ অব্দি অন্যের বাড়িতে।
100 বার নিজের দোষে।
সেই লেভেলটা আমি এই সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না, দিদি জানে, আমার বলা উচিত না, বলবো না।
ঠিক আছে, তোর জীবন তো এখানে শেষ হয়ে যায়নি,
হ্যাঁ
আমার শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে বুঝি আজকে দিদি তুলেছে, দিদি আজকে একটা দিকে আমি তুলে দিয়েছে, দিদি শেষ পর্যায়ে পৌঁছে রয়েছে আমার জীবনটা
তোর জীবন তো এখানে শেষ হয়ে যায়নি। হ্যাঁ তো ঠিক আছে, তো করেছে তো ম্যাডাম।
শোনো একটা কথা বলি প্রীতম, যে তোমাকে ভালোবাসে না তার পেছনে ছুটে কোনো লাভ নেই।
দিদি করেছে। আশা করি আমার তরফ থেকে আর হবে না, কারণ আমি যেভাবে আমার অবস্থা, আমার সেই দিকে আর সেগুলো আমি কখনো করবো না।
না না প্রীতম তুই এটা বল, এক মিনিট, এখানে অনেকে ক্লিয়ার হবে না। তুই ফোন করিসনি, তার আগে আমি ব্যবস্থাটা করার জন্য গিয়েছিলাম তো 3 দিন আগে, আমার মনে হয়েছে এই পর্যন্তই যথেষ্ট, সেটা আমি নিজে গিয়ে করে এসেছি। তুই আমাকে রিকোয়েস্ট করিসনি, তুই কিন্তু আমাকে রিকোয়েস্ট করিসনি।
একদম
এটা অনেকে ভাববে বোধহয় প্রীতমের সাথে সঙ্গীতাদির একটা কথা হয়ে গেল, এটা যেন না ভাবে, কারণ কালকেও
না না না, তুমি তাদেরকে মেসেজ করে দিলে তুমি তিন করেনি, তুমি মেসেজ করলে তুমি সিনও করেনি, দিদি আমাকে ব্লক করে দিয়েছো সব জায়গাতে, আমার সব জায়গায় ব্লক করে রেখে দিয়েছো।
আমি দেখি প্রীতম, আমি প্রীতমের নাম্বার ব্লক, সবাই নাম্বার ব্লক, আমি সবাই নাম্বার ব্লক,
শুধু একটা নাম্বার থেকে দিলাম, লোকে খোলা ছোট মেসেজ করে দিলাম, সব জায়গা থেকে তুমি ব্লক করে রেখে দিয়েছো।
আমি দেখিনি কত মেসেজ ঢুকেছে, আমি তো দেখি না, সময় পাই না। হ্যাঁ যাই হোক,
আচ্ছা শোন, আমি খুব অল্প কথা বলবো।
আমার কাছে কি ভুলটা আসবে না, আমি কি শাস্তিটা পেয়েছি, আমার কাছে কি ভুল আর কখনো কিছু আসবে না। কোনো আমাকে কেউ গালাগাল দিকে আমার ভেবে শুধু গালাগাল দিলে আমার মুখ খুলবো না, দাও তার মুখ দাও,
Very good, very good.
Reaction, react করবে না, কোনো কিছুতে রিয়াক্ট করবে না।
React করবি না, তুই এটা ভাবিস না বা এটা যেন আবার সবাই না ভাবে যে তোকে গালাগালি করে যাবে, তুই চুপচাপ সহ্য করে যাবি, এই জিনিসটা না।
কোনো রিয়াক্ট আমার থেকে আসবে না।
সঙ্গীতা ম্যাডাম আছে, আমরা আছি, দরকার হলে প্রশাসনের দিয়ে নিবি। কারণ এখানে ইউটিউবে প্রচুর মানুষ, যেহেতু তুই তোরা একটা এত বড় একটা চ্যানেল, তোকে প্রচুর মানুষ মানে খোঁচাবে, উস্কাবে, নানাভাবে বলবে এই দেখো ধরিত্রী এই বলেছে, সোমাদি এই বলেছে, তারপর এই পিমনি এই বলেছে, এগুলি বলে তোকে উস্কাবে, রাগাবে। আর তোর মধ্যে প্রবলেমটা কি, তুই ইজিলি ফাটাককে, মানে তুই কি শর্ট টেম্পার্ড, মানে কথা শুনেই সঙ্গে সঙ্গে রেগে যাস, কথাটা মানে কেউ বললো সঙ্গে সঙ্গে রেগে প্রচন্ড।
ওর মধ্যে এক্সাইটমেন্ট হয়।
এটা ওর
আচ্ছা,
এমন কিছু করবো না যেটা আমি আবার আবার সেই জায়গায় আমাকে পৌঁছে দিতে হয়, এই কাজ আমি আর করবো না।
দোষ না, এটা ওর বয়সের দোষ।
প্রীতম নয়, আমরা রিমির কি কথা শুনবো? রিমির কি কথা শুনবো? বলে সংসার করবো? তাহলে আপনারা কি ওই সাপ্লাই গুলো দেবেন? আগে সুস্থ হোক, সবাই একটা পরিবারের লোক।
আর একটা কথা, আমি আমার আমার নিজের খারাপ লাগছে আপনি না দাঁড়িয়ে। আরেকটা জিনিস আমার খারাপ লাগছে, আমি এবার এখানে রয়েছে, ডাইরেক্ট আমার পাশাপাশি কলে রয়েছে, আমি দাদাকেও দাদা আমার মাকে বলছিলাম, আমি রাগের মাথায় দাদাকে বলে ফেলেছিলাম,
ঠিক আছে, ঠিক আছে, it's okay, it's okay, আমি তোর কাছে সরি চাইছি।
না না, সে ঠিক আছে। আরেকটা কথা প্রীতম,
আমি তখন রাগের মাথায় বলে ফেলেছিলাম, সত্যি আমার খারাপ লাগছে।
শোন, আমার তো ছোট, it's okay, আমিও সরি বলছি তোকে।
Pritam আরেকটা কথা আমি বলি, এই যে অনেক সময় হয় না যে অনেকে অনেক কিছু বললো, হ্যাঁ তোর মা ফটফট করে একটা ভিডিও করে দেয়, তোমার ভাইকে বাঁচাও, এই হয়েছে হয়েছে, খবরদার ওটা বারণ করতে বলবে তোমার মাকে, এটা ভীষণ খারাপ জিনিস হয়েছে।
কোনো রকম কিছু আসবে না, মা মা যেদিনকে কন্ট্রোভার্সি করবে, ঝামেলার মধ্যে আসবে, আমি নিজের হাতে মাইক ডিলিট করে দেবো।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ একদম
শোন, তোর কেরিয়ার পার্সপেক্টিভ নিয়ে আমি 2 মাস আগেই তোকে ট্যাগ করে একটা ভিডিও বানিয়েছিলাম যে যেহেতু তুই একটা কেসে জর্জরিত আছিস, তুই সরকারি চাকরি না পেলেও তুই কিভাবে কিভাবে তুই ইউটিউব ছাড়া অন্যান্য ভাবে সরকারি সব সুযোগ সুবিধা নিয়ে কিভাবে নিজের লাইফটাকে গ্রো করতে পারিস, সেই পুরো ভিডিওটা আমি বানিয়েছি।
এক্স্যাক্টলি, হ্যাঁ মাকে বোঝাও।
আমি দরকার হলে আবার মামাইদিকে দিয়ে দেবো, তোকে আবার আজকে রাত্রে সেন্ড করে দেবো, তুই একবার দেখিস।
আমি দেখিনি আমাকে।
সঙ্গীতা কিছু বলবে, সঙ্গীতা কিছু বলবে।
আর এই যে তুই উত্তপ্ত হয়ে যাস, আচ্ছা বলেন।
আমি অনেকে প্রশ্নের উত্তর দিদি, অনেকে বলছে আপনি কি করে প্রমাণ পেলেন? প্রমাণ আমার হাতে রয়েছে, পুলিশকে দিয়েছি। যদি পারেন তো ওদেরকে বলুন একটা ডিফামেশনের নোটিশ আমাকে পাঠাতে। আগের দিনে বিট্টু বলেছে, আপনি বিট্টুর কথা খেয়াল করে নেবেন।
সঙ্গীতাদি কথা, এইটা আমি একটা কথা বলবো, সঙ্গীতাদি এই কথাগুলো আমি একটাই কথা বলবো যে যদি সত্যি কিছু না হয়ে থাকে তাহলে মেডিকেল করা হোক, যদি সত্যি কিছু নাই হয়ে থাকে, কারণ ও এইভাবে আমি তো নিজে রাজি, আমি রাজি আছি, ওকেও করা হোক। ও যদি বলে যে না আমি কোনো রকম কোনো এডিক্টেড নই বা আমি কিছু করি না, তাহলে মেডিকেল করা হোক। আমি যেতে রাজি, দিদি যেতে রাজি, সেও যাক, বা তার পরিবার যাক, আমার পরিবার যাক, তাহলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ একটা মানুষ এইভাবে একদমই তাই, আমি যেতে রাজি আছি, সেও যাক।
আগে সুস্থ হোক। আর প্রীতম ডাক্তার দেখাবে, প্রীতম ডাক্তার দেখাবে, প্রীতম ডাক্তার দেখাবে।
শোন, এই যে তুই রেগে যাস, যেটা আমি নিজেও করি, 24 ঘন্টার মধ্যে 20 মিনিট তো সময় পাবি তোর বিজি লাইফ থেকে, বিজি শিডিউল থেকে, একটু মেডিটেশন কর, কিছু না, চোখ বন্ধ করে চুপচাপ বসে থাক, চুপচাপ
এক্স্যাক্টলি যেটাই বলতে চাইছিলাম।
আমি বলি তোমাকে, আমি বলি, আমার মাথা প্রচন্ড গরম ছিল আগে, আমার যতটা এজ বাড়ছে আমার মাথা অনেক ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে।
বসে থাক। আমার নাম অভিদা, আমাকে হ্যাঁ করতে হবে,
এই আমার চ্যানেল রামাকৃষ্ণ টিভি থেকে ওখানে মেডিটেশন ক্লাস করাই আমি স্যাটারডে মানডে মানডে ওগুলো দেখবে মেডিটেশন ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, নবদারও চ্যানেলটা কর, নবদা চ্যানেলটা কর।
আমার চ্যানেলে যাবেন, মেডিটেশন ক্লাস করি, অনলাইন মেডিটেশন ক্লাস করাই আমি।
ওকে, আমাকে তুমি হেল্প করবে, আমাকে তুমি হেল্প করবে, পার্সোনাল ভাবে হেল্প করবে, চ্যানেলে না তুমি পার্সোনাল ভাবে আমাকে হেল্প করবে, রিকোয়েস্ট।
ঠিক আছে, তাও ওই ক্লাসের সেশনগুলো দেখো, ওগুলো খুব হেল্পফুল, অনেকেই ওগুলো প্র্যাকটিস করে, কিন্তু তোমার জন্য খুব ভালো। আর একটা কথা বলবো শোনো, ইউটিউব করেও কিন্তু মানুষ অনেকে ক্যারিয়ার বানিয়ে নেয়, অনেক কিছু করার আছে। তুমি ইউটিউবে যদি পারো না ভালো কিছু যদি করতে চাও, অনেক স্কোপ আছে। যেমনি তুমি অ্যাডভার্টাইজমেন্ট দাও হোটেলের, সেগুলো নিয়ে তুমি থাকো, দেখবে প্রচুর অফার পাবে। ঠিক আছে, দেখতে সুন্দর, কত ভালো, মানে তোমাকে মানে অনেক কিছু করতে পারবে তুমি ক্যারিয়ারের জন্য। এরকম না, ইউটিউবে প্রচুর স্কোপ আছে, ভালো দিকে মন দাও, ওইসব থেকে একদম বাদ দাও। বয়সটা কম তো, এই জন্য এখন তুমি ওগুলো থেকে বেরোতে পারছো না, কিন্তু বেরোতে হবে। যেগুলো সঙ্গীতাদি বলছে সেগুলো ফলো করো, বাবা মার কথা অন্তত ভাবো। এইভাবে চললে ভবিষ্যৎ অন্ধকার, কিচ্ছু করতে পারবে না।
ঠিক আছে নবদা, thank you.
হ্যাঁ, thank you.
আচ্ছা, অনেকের প্রশ্নের উত্তর দিয়ে দিই একটু ছোট ছোট করে, যেটা প্রীতম বললো। আমি বলছি 3টে ইলেকট্রিক সিগারেট থেকে শুরু করে গাঁজা নেয়, সমস্ত কিছু প্রমাণ আমাদের কাছে আছে। বলুন আমার এগেনস্টে ডিফামেশন মামলা করতে, কারণ আমি অলরেডি চুঁচুড়া থানায় এই বিষয়ে কমপ্লেন করে এসেছি, ঠিক আছে? আমার কাছে প্রমাণ যথেষ্ট আছে। সেই প্রমাণগুলো কোথায় কিভাবে দিতে হবে, কি করতে হবে, সেটা পরবর্তী দিনে দেখবেন আপনারা। এখনই আমি সবকিছু বলতে পারবো না। শুধু এটুকু বলতে পারি, 3টে ছেলে আলাদা থাকুক, তিন দিক থেকে কেউ কারোর সাথে কোনো যোগাযোগ রাখবে না। আর এর মেন কান্ডারি হচ্ছে প্রীতম। প্রীতম আজকে যদি শুধরে গিয়ে নিজের জীবনটা ভালোভাবে পাল্টে নেয়, তাহলে সব কটা জীবনই বেঁচে যাবে। প্রীতমের জন্য আজকে ওয়াইটিতে এত কিছু দেখতে হয়েছে দিনের পর দিন। আজকের পর থেকে প্রীতম কারোকে, সবাইকে আনব্লক করে রাখবে, দুটো পরিবারের দুটো মেয়েকে আনব্লক করে রাখবে, কোনো রকম তাদেরকে ব্লক খুলবে না। তাদের কোনো রকম ভাবে যদি সোশ্যাল মিডিয়া তাদের এতটুকু হিন্টস পাওয়া গেছে, কোনো রকম ভাবে প্রীতমকে যে দুটো মেয়ের জীবন নষ্ট করেছিল, বারবার চলছিল এক টানা, এবং প্রীতম নিজের জীবনটা পরিবারটাকেও নষ্ট করছিল, এটা মেন কান্ডারি ছিল প্রীতম, কারণ ও পুরুষের মতো পুরুষোচিত কাজ করেনি বলে। তাই আজকে থেকে প্রীতমের উপর নজর আপনাদের সকলকে রাখতে দিলাম। প্রীতমের ব্লগ আসবে, নিশ্চয়ই ভিডিও আসবে, ভিডিও। আর 1.5 মাস ধরে প্রীতমের খাবার বন্ধ হয়ে আছে, পেটের ভাত নেই, সুতরাং ও পেটের ভাতটা জোগাড় করবে বলেছে, তো তার জন্য ও ভিডিও করুক। এখন কোনো রকম কোনো পারিবারিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না, শুধু একটাই জিনিস, ও কারোর সাথে কোনো যোগাযোগ রাখবে না। ও বন্ধু বান্ধব যেটুকু আছে, ওর জীবন যেটা আছে, ওর কেরিয়ার যেটা আছে, সেটা নিয়ে ও থাকবে, ঠিক আছে? পরবর্তী দিনে কেস নিয়ে ও কি করবে না করবে সেটা প্রীতমের সাথে প্রীতমের অ্যাডভোকেটের আলোচনা করবেন, ডেফিনেটলি ভালোই আলোচনা করবেন। আর যারা বলছেন সঠিক বিচার হলো না, তাদেরকে একটা জিনিস বলি, একটা মেয়েকে টানা 2 মাস ধরে সংসার করানোর জন্য যে কি কঠিন কঠোর ব্যাকআপ আমরা দিয়েছিলাম, পশ্চিমবাংলায় আজ পর্যন্ত একটা মেয়েকে দিইনি। কি বিভৎস পরিমাণে পুলিশ প্রেসার থেকে শুরু করে সরকারি প্রেসার থেকে শুরু করে প্রশাসন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে চাপ, সমস্ত প্রীতমদের বাড়িতে কপি গেছে এবং প্রীতমের উপর এক টানা প্রেসার আমরা রেখে দিয়েছিলাম, ঠিক আছে? যে মেয়েটাকে পুলিশ প্রশাসন, এত এত ইউটিউবার, সোশ্যাল মিডিয়ায় কেউ বাদ রাখেনি এবং এক টানা আমরা কাউন্সিলিং করে গেছিলাম, সেই মেয়েটা শুধরাবার হলে হাজবেন্ডের বিপদের দিনে শাঁখাপলা খুলে, ঠিক আছে, ওই রাত্রেবেলাতে যেভাবে নাটক করে মানে বেরিয়ে এসেছে, সেটা কোনো রকম ভাবে গ্রহণযোগ্য নয়। আর এইটা কোনোভাবেই এই কন্ট্রোভার্সি থামার নয়, তার জন্য এক টানা কন্ট্রোভার্সি চলবে। এ ডিসিশন প্রীতমরা নেবে, ভবিষ্যতের জন্য নেবে, সেটা পরের জিনিস। কিন্তু বর্তমানে প্রীতমকে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে প্রীতমই একমাত্র সূত্র যে দুটো মেয়েকে দুদিক থেকে আটকে রেখেছিল, একবার করে আনব্লক করতো, বিপদ হলেই কাউকে খুলে দিত, ব্লক খুলে দিত, তাকে আনব্লক করতো, ঠিক আছে, আবার কখনো ব্লক করতো, এই করতো। তাও তোকে আনব্লক বলছি, ব্লক করে দিবি, আনব্লক বেরিয়ে গেল, দুটো কি ব্লক করবি, সরি। তো যখন তখন আনব্লক করতো, যখন তখন যাকে দরকার পড়তো তাকে ফোন করে নিত। ও কারোর সাথে এক টানা, মানে আমি এদিকে ফোকাস আছি তো এদিকে ফোকাস আছি, এটা ছিল না। প্রীতমের মধ্যে সেই ফোকাসটা আসুক, কারণ আমরা এই একটা সুযোগ সবাই জনগণ মিলে সিদ্ধান্ত নিয়ে প্রীতমকে দিলাম।
আরেকটা কথা দিই, সবাই এটা জানে না, রিমির বার্থডের পর থেকে কিন্তু ওকে আমার পুরোপুরি ব্লক করে, ও আমার ব্লক করছে, দুজনকে ব্লক করা।
প্রীতম যদি সেটা
ওর সাথে কোনো রকম অ্যাটাচ আমাদের ছিল না রিমির বার্থডের পর থেকে। ওই মন প্রাণ দিয়ে ওকে নিয়েই করতে চাইছিলাম, বাট
আবার তুমি মুর্শিদাবাদে গিয়ে দুজনে দেখা করেছিলে, কবে দেখা করেছিলে, কোথায় দেখা করেছিলে, সব আমরা জানি, এগুলো বলে কোনো লাভ নেই।
না দিদি, একদম না, দিদি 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 একদম না, একদমই নয়। আমি মিঠা দিদি, ওর সঙ্গে আমরা দেখাই হয়নি রিমি আসার পর থেকে, দেখা পর্যন্ত হয়নি সেটা আমার এখনো পর্যন্ত। মিঠা দিদি বলছে কথা হতো, দেখা দেখা কথা কোনো হয়নি।
যাই হোক, আমরা কোনো বক্তব্য না, ব্যাস আমরা দিলাম তো বক্তব্যটা, কিন্তু ঘটনাটা হচ্ছে আমরা সবাই তো আর ঘাসে মুখ দিয়ে চলে না বাবা। এটা তুই ভাবিস এত বড়।
আমি তখন ছিলাম দমদম এয়ারপোর্টে, যেটা নিয়ে আমাকে রুটিয়ে ছিল সবাই, আমি মুর্শিদাবাদ বহরমপুর আছি।
আচ্ছা যাই হোক, আমি এখন এই বিষয় নিয়ে আর নতুন করে ঘাঁটতে চাই না, পুরোনো জিনিস। নতুন পথে দিশার দিকে এগিয়ে যাও বাবা মা, বাবা মাকে দেখো, ভালোবাসো, আর নিজের টিম ওয়ার্ক একদম স্ট্রং হও সব।
ঠিক আছে,
আর যত ভালো ভালো ভিডিও নামাও, সবাই তোমার কাছে ওই এক্সপেকটেশন রাখছে, আমরাও রাখছি। আজকের মতো লাইভটা এখানেই থামালাম।
আমি কি ভিডিও ছাড়তে পারবো?
আমি কি ফোনটা পাবো?
ডেফিনেটলি ছাড়ো, এখন এসব প্রশ্ন নয়, ওগুলো আমার সাথে আলাদা কথা। এখনো তুমি জানো আমি কি করে করেছি, কত কষ্ট করে করেছি, এবং তুমি বলার আগে আমি ব্যবস্থা করে রেখেছিলাম, সেই জন্য বললাম আমার ভিডিও তোমরা দেখলে, ভিডিওটা যে 3 দিন আগেকার ভিডিও সেটাও কিন্তু তোমরা লক্ষ্য করোনি।
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ।
পাশে যে সিপি মানে অ্যাডিশনাল এসপি তার কাছ থেকে কিভাবে কি করেছি সেগুলো পরবর্তী দিনে তুমি জানো ভালো করে, আর এই সমস্ত বলা যাবে না। কিন্তু একটা কথা, তুমি কোনো যোগাযোগ কারোর সাথে রাখছো না একদম।
ঠিক আছে। আর তুমি যেটা আমাকে ফোনে লাস্টবার, যেটা তুমি আমাকে ফোনে লাস্টবার বলেছিলে লাস্ট টাইম ফোনে আজকে, সেটা তুমি ব্যবস্থা করো।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
ওকে দি,
আর না, আমি বিচার করার দরকার নেই। আপনারা অনেকে বলছেন আপনি বিচার করেন, আমার বিচার নেই। এটা হচ্ছে সোশ্যাল জাস্টিস। কারণ যে মেয়েটা কে টানা 2 মাস আমি 1 ঘন্টা কথা বলেছি, আমাকে যাচ্ছে তাই অসভ্যের মতো বিহেভ করেছে। যে মেয়েটাকে আমি দিয়ে এসেছি সেই মেয়েটা পরের দিন বলছে আমি থাকতে চাই না, আমাকে জোর করে দিয়ে গেছে। সেই মেয়েটাই পরের দিনে বলছে আমার বরের জন্য কেউ নাই, আমি আমার বরকে ভালোবাসি। তার পরের দিনই আমার ওই মেয়েটা বলছে কি আমাকে জোর করে রেখে দিয়ে গেল, আমি নিজেই কিছু জানি না, আমি তোর সঙ্গে থাকতে চাই না। তার আগে এখন কোনো বিচার হয়নি। তিনজন তিনজনের সাথে কোনো সম্পর্ক রাখবে না, কেউ কারোর সাথে কোনো সম্পর্ক রাখবে না। আজকে সিদ্ধান্ত হয়ে গেছে তো, সিঁদুর শাখা পলা তুলে দিয়েছে তো, প্রীতমের সিদ্ধান্ত নয়। প্রীতম ভালো থাকুক, ওই মেয়েটি ভালো থাকুক এবং ওই মেয়েটিও ভালো থাকুক, তিনজন তিনজনের পরিবার ভালো থাকুক, তিনটে পরিবারের মেয়েদেরকে ডাক্তার দেখা, ছেলে মেয়েদেরকে ডাক্তার দেখা এবং ভালো ভালো ভিডিও করুক। কেউ কারোর সাথে এই সমস্ত কন্ট্রোভার্সিতে নিয়ে আসবে না আজকের পর। এরপর আপনারা কিভাবে ভিডিও বানাবেন, আপনারা কন্ট্রোভার্সি করবেন, কিন্তু প্রীতম কোনোভাবেই সেই কন্ট্রোভার্সির মধ্যে জড়াবে না, ওর মতো কাজ করে যাবে। ও এর কাজ হচ্ছে ব্লগ দেবে, আপনারা কন্ট্রোভার্সি করবেন, করবেন, তাতে ওর কিছু যায় আসে যায় না। ঠিক আছে প্রীতম, তুমি সবাইকে লাস্ট কিছু বলে দাও।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা এতদিন ধরে অপেক্ষা করছিলে দিদির ভালোবাসায় কাল থেকে আবার আমাকে দেখতে পাবে। অনেকে অপেক্ষা করেছে সারা আমার দেড় মাস সবাই মেসেজে ভর্তি করেছে, তারা কবে দেখতে পাবো। আমি একটা কথা বলেছিলাম, স্বীকার করছি যে আমার সবকিছু দিদি আছে, আমার দিদিকে বলবে, দিদি অবশ্যই ভালোবাসা বলবে। আজকে দিদি আমার কাছে।
ওই মেয়েটিকে নেশাগ্রস্ত বলা ঠিক নয়, কিন্তু ওই পরিবারটা কোনোভাবেই তাকে ছাড়াবে না। এখন তাকে রিহ্যাবে দেওয়ার কথা, 3 থেকে 4 মাস একটু রিহ্যাবে পাঠাক, তার দেখবেন মেন্টাল স্ট্রেংথ এসে যাবে, অনেকটা শক্তি পাবে মেয়েটা। ওর মা আমাকে কথা দিয়েছিল, আজকে তাহলে আপনাদেরকে বলি, আমার কাছে ওই রেকর্ডিংটা আছে। তার মা আমাকে বারবার বলেছিল যে দিদি আমার মেয়েটা এসে গেলে আমি মেয়েটাকে রিহ্যাবে পাঠাবো এবং আপনি আমাকে হেল্প করবেন। তার মা আজকে পাল্টে খেয়ে গেল, বলছে আমার মেয়ে।